আর বলিস না, ভাল লাগে না ভার্সিটির এত ঝামেলা, আর বিরক্ত লাগে সত্যি কথা।
শোনো, কি হলো? ঠিকই তো ছিল সবকিছু।
আরে ওই যে ওই ছেলেটা যত ঝামেলা পাকাচ্ছে। এই এদিকে আয়।
এই এদিকে আয়। কি করলি তুই?
কই কি করলাম?
কি রে,
কি করছিস তুই? দেখি
কই না আপা, কই কিছু না, কিছু না।
দেখি ফোন বের কর।
কেন কেন আমি ফোন বার করুন কেন?
ফোনে কি তুলছিস? ফোন বের করতে বলছি।
আমি কোথায় তুললাম? আমি তো পাশে। আপা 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 আপা
ভালোই ভালোই ফোন দিবি তুই? কত বড় সাহস, আমার পার্সোনাল ছবি তুলছিস? ওরে
দোস্ত, এক্ষুনি পুলিশ।
আপা আপা আপা, দোহাই লাগে আপনারা এই কাজটা করবেন না। আপনারা পুলিশ ডাকবেন না, পুলিশ ডাকলে আবার ধরে নিয়ে যাবো। আপা তার সাথে কাজ করবেন, পুলিশ ডাকার দরকার নাই। টাকা পয়সার বিনিময়ে আমরা কাজটা সমাধান করে ফেলি।
কত দিবি?
৫,০০০?
কে
না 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 বাবা, ইয়ে দিই মারবে তো 10 দেই।
বাইর কর।
মানে মনের ভুলে তো মানি ব্যাগটা বাসায় ফালায় রেখে চলে আসি, এখন মানি ব্যাগটা সাথে নিয়ে খুঁজতে পেরে
বাটপারি কথা বলার জায়গা পাস না
আপা বিশ্বাস করেন আমার মানি ব্যাগটা আনতে আমি ভুলে গেছি। এক কাজ করেন আপা, এক কাজ করেন, আপনি আমার সাথে চলেন, মানে আমাকে বাসায় চলেন, আমি বাসা থেকে মানি ব্যাগটা এনে তারপরে আপনার করে টাকাটা বুঝিয়ে দিই।
দোষ। এখন আমার বাসায় নেওয়ার ধান্দা তোর না?
বাবা আপনি বিশ্বাস করেন আমি টাকাটা দিয়ে দিব, আর না দিলে তখন না হয় আমার পুলিশ দিয়ে ধরাই দিন। হ্যাঁ
যা বলি তাই শোন, দরকার নেই।
শোন, তুই চলে যা, ওকে আমি একাই দেখে নিচ্ছি। যা।
আচ্ছা তখন আমি যাই, ব্যাপারটা দেখ।
ঠিক আছে, চল
হ্যাঁ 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 জি আপা চলেন, জি আসেন। মোবাইলটা আগে দিবেন নাকি?
চল।
আপা এটা হলো আমার বাড়ি।
দরজা বন্ধ করলা কেন?
না করলাম যেহেতু টাকা পয়সার বিষয় লেনদেন তো, এই কারণে দরজাটা বন্ধ করে আপনার দিয়ে। বাড়িটা পছন্দ হয়েছে না আপনার?
এটা তো দেখে মনে হচ্ছে না এটা তোমার বাড়ি। যাই হোক, টাকা কই আমার?
টাকা তো তোমাকে দিবই, তার আগে তোমাকে আমার এক ছোট ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিই।
মানে কি
দেপো।
করবো? কতদিন হয়ে গেল হাতে একটা টাকা পয়সাও নেই, আর কোনো ধান্দাও করতে পারতেছি না।
তো আসলে 20,000 টাকা দিবি।
মালটা তো ঠিক। এই মুরগি থেকে ধান্দা করতে হবে।
বলে যে আমাকে ধন্যবাদ দিব।
উফ! তুই আমাকে ইপটিজিং করলি? ওপেন প্লেসে তুই আমাকে ইপটিজিং করলি?
আপু আমি তো দেখতে পাই না, আমি ঠিক মতোই চলছিলাম, আপনি তো পিছন থেকে এসে আমাকে।
এক থাপ্পড় দিব বেয়াদব কোথাকার। তুই দাঁড়া, তোরে আমি এক্ষুনি পুলিশে দিব। আমি এখন মানুষ ডেকে জড়ো করব। তুই আমাকে ইপটিজিং করছিস না?
না না না, কি বলছেন? আমি তো আপনাকে ইচ্ছে করে ধাক্কা দেইনি, আপনি তো আমার পিছন থেকে এসে ধাক্কা দিলেন। এই কাজ করবেন না, পুলিশে যাবেন না আপনি।
পুলিশে যাব না? এই কি আছে তোর? বাইর কর।
আপু আমার কাছে কিছু নাই,
আবারও বলে কিছু নাই, মিথ্যা কথা। একটু আগে না তুই কইলি তোর কাছে 20,000 টাকা আছে, ক্যাশ আউট করছিস 20,000 টাকা দে।
এই টাকা দেওয়া যাবে না, এটা আমার বিশেষ সম্বল। আমি আমার বন্ধু থেকে ধার করে অনেক কষ্ট করে এই টাকাটা জোগাড় করছি।
দরকারই না কি সেটা আমার দেখার দরকার নেই। যখন পুলিশের কাছে দিব না, যোগ্য শিখের ভাত খাবি, তখনই বুঝতে পারবি। টাকা দিবি না আমি পুলিশকে ফোন দিব।
না আপু, এই কাজ করবেন না, আমি টাকা এখানে সব টাকা।
নেক্সট টাইম যেন আর কখনো এমন না।
এখন কি হবে আমার? বন্ধুরা কেন টাকা দেবো? আমার কি হবে?
আরে তুমি,
মনে পড়ে আপনার? আপনার অসভ্যতার কারণে ছোট ভাই দীপু, আজ আমরাও আপনাকে প্ল্যানিং করে ধরে নিই। তুমি আমাকে শ্বশুর বাড়িতে নিতে চেয়েছো, তো এখন যদি আমি তোমাকে শ্বশুর বাড়িতে পাঠিয়ে দিই,
আরে ভাই দেখো, আরে আরে ভাই শুনেন না, আমি তখন খুব বিপদে পড়েছিলাম, তাই তোমার সাথে একটু ফ্লার্ট করেছিলাম। আমার খুব টাকার দরকার ছিল।
তোমার ফ্রডের কারণে ও খুব বিপদের মধ্যে ছিল, তুমি বুঝতে চাও আজকে তোমাকে আমি শ্বশুর বাড়ি। ওয়েট, একদম চুপ, কোনো কথা হবে না।
আমার কথা শোনো, তোমাদের সব টাকা পয়সা আমি ক্লিয়ার করে দিব। কি করছো?
Hello, police station.